মুন্সীগঞ্জের গজারিয়া উপজেলায় অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণ সংস্থার মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ভবেরচর বাসস্ট্যান্ড বাউশিয়া উন্নয়ন সমিতি মার্কেটের দ্বিতীয় তলায় এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলার প্রতিটি ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদকের উপস্থিতিতে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সিনিয়র ওয়ারেন্ট অফিসার শামসুল ইসলাম এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ওয়ারেন্ট অফিসার আলমগীর দেওয়ান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন আমিরুল ইসলাম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন মুন্সিগঞ্জ জেলা নির্বাহী সভাপতি গোলাম কিবরিয়া মোল্লা, এস এম নাসির উদ্দিন, সহসভাপতি সাইফুল ইসলাম স্বপন, টেঙ্গারচর ইউনিয়নের সভাপতি ও ওয়ারেন্ট অফিসার আব্দুল মতিন, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, ইমামপুর ইউনিয়নের সভাপতি শামসুল হক, লোকমান শিকদার, দেলোয়ার আবু সালেহ সহ বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ব্যবস্থাপনা কমিটির কার্যনির্বাহী সদস্যরা। সভায় সংগঠনের সার্বিক উন্নয়ন, সদস্যদের কল্যাণ এবং ইউনিয়ন পর্যায়ে কার্যক্রম আরও জোরদারের বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। সংগঠনের ঐক্য ও অগ্রযাত্রা বজায় রাখতে সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানানো হয়।
দেওয়া আমাদের বিভিন্ন সমস্যা আমরা এই সংগঠনের মাধ্যমে এটা সমাধান করব। পাশাপাশি আমরা সমাজে কিছু সামাজিক কর্মকাণ্ড আমরা করে থাকি। তো আমাদের সর্বোপরি হলো আমরা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনীতে থাকা অবস্থায় ইউনিফর্ম অবস্থায় যেই দেশের সেবায় নিয়োজিত ছিলাম, আমরা এই অবসর জীবনও আমাদের এই সংগঠনের মাধ্যমে আমরা আমাদের এই সামাজিক কর্মকাণ্ড এবং আমাদের নিজস্ব সবকিছু হেফাজত করার কার্যক্রম চালিয়ে যেতে।